ধর্ষণ, চারদিকে শুধু ধর্ষণের সমালোচনা। যে ধর্ষণের শিকার হয়েছে সে জানে ধর্ষণের কি যন্ত্রণা। কিছু মানুষ বলে ধর্ষণের বিচার চাই, তাই আন্দোলনে নেমেছে নারী পুরুষ রাস্তায়। কয়েকদিন থাকে হৈচৈ, মিডিয়া ফুটেজ ধারণ করতে আছে খুব ব্যস্তই। ধর্ষিতা সে তো শুয়ে আছে হাসপাতালের বিছানায়, কেউ চলে যায় না ফেরার দেশে, আবার কেউ লড়ছে মৃত্যুশয্যায়। ধর্ষক সে দেখায় ক্ষমতার বড়াই, মামু খালু থাকায় রাস্তায় মুক্ত পাখির মতো উঠতে দেখা যায়। তবে কি ধর্ষণের সঠিক বিচার নাই এই সোনার বাংলায়? বিশেষ দ্রষ্টব্য, এই বাংলার জমিনে কিছু নারী পুরুষ দাবি করছে পোশাকের জন্য কেউ ধর্ষণের শিকার হয় না, তারা অবশ্যই ভুল। কারণ একটা ধর্ষক নগ্ন পোশাক পরিধান করা নারীকে ধর্ষণ না করতে পারলেও সে নগ্ন পোশাক পরা নারীকে দেখে যৌন উত্তেজনা হয়ে যে কোনো নারীর উপর ঝাঁপিয়ে পড়ে, সে হোক পর্দাশীল নারী কিংবা শিশু। অতএব যৌন উত্তেজনা হওয়ার কারণ হিসেবে নগ্ন পোশাক অবশ্যই ভূমিকা রাখে। কলমে রবিউল ইসলাম।